হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আমরা এখন আছি মুক্তারপুর ঐতিহ্যবাহী একটি হাট, মুক্তারপুর বিসিক গরুর হাটে। তো এই জায়গাটি খুব একটি মনোরম দৃশ্য। প্রতি বছর এই দৃশ্যটি গরু পাগলাদের মনকে উৎফুল্ল করে দেয়, আর গরু দেখলেই শান্তি। তো এখানে বিভিন্ন জেলা থেকে গরু আসে, রাজশাহী, দিনাজপুর, রংপুর, সিরাজগঞ্জ এবং বিভিন্ন জেলা থেকে গরু আসে। তো আপনারা দেরি না করে সবাই হাটে চলে আসুন এবং গরুর ফিলিংস নেন, হাট ঘুরে দেখুন। হাট ঘুরলে মনে একটা প্রশান্তি জেগে ওঠে। তো এরকম নিত্য নতুন আরও গরুর হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং এএস ব্লগ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ।